আল্লাহর কাছে কি চেয়েছেন? নূর। কি চাইলেন? নূর চেয়েছেন। আচ্ছা, এখন এখান থেকে একটা শিক্ষা হলো, আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ অধিক আবেগে, ভালোবাসার আতিশয্যে, মোহাব্বাতের অতিরঞ্জিত করতে গিয়ে তারা বলেন, আমাদের নবী মানুষ মাটির তৈরি না, তিনি নূরের তৈরি। এই শব্দটা অনেকে বলে না, তাই তিনি নূরের তৈরি এ কথাটা বলেন। যারা একথা বলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তারা যে ভ্রান্ত আকীদার মধ্যে আছে, তাদের আকীদাটা যে চরম ভুল, তার বাস্তব প্রমাণ এই হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নূরের তৈরি হতেন, আল্লাহর কাছে কি নূর চাইতেন? একটু কমন সেন্সে বোঝেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নূরের তৈরি হতেন, তাহলে তো তিনি সব পুরো বডিটা নূরের তৈরি, আবার নূর চাইবেন কেন? তিনি নূরের তৈরি না, এজন্যই তিনি আল্লাহর কাছে নূর চেয়েছেন। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নন, বরং তিনি মানুষ। এখন তিনি কিসের তৈরি? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই মানুষগুলো যার তৈরি তিনি তারই তৈরি। এখন মানুষগুলো কিসের তৈরি? মানুষ দুই প্রকারের জিনিসের তৈরি। এক, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করেছিলেন কাদামাটি থেকে। আর আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, তিনি মাটি থেকে তৈরি না, তিনি কিসের তৈরি? আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে তৈরি। আর এই দুইজন বাদ দিলে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসুক, সে নবী হোক, রাসূল হোক, সাহাবী হোক, আলেম হোক, পীর হোক, বুজুর্গ হোক, সব মানুষ বীর্যের তৈরি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীর্যের তৈরি। কিন্তু আমরা এই বীর্যের তৈরি শব্দটা বলি না, কি বলি? বলি মাটির তৈরি। কোন দিক থেকে? কারণ আমাদের আদি পিতা মাটির তৈরি, সেই সেন্সে আমরাও কি মাটির তৈরি। তো এখন কিছু মানুষ ভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলি তিনি বীর্যের তৈরি, তিনি মাটির তৈরি, তাহলে তাকে অপমান করা হয়, এরকম অনেকে ভাবে। যদি নূরের তৈরি বলি তার সম্মানটা বাড়ে, তাকে অপমান করা হয় না। শোনেন, সম্মান বাড়ানোর জন্য কাউকে অতিরঞ্জিত করে কিছু বলার দরকার নাই, কারণ অতিরঞ্জিত করে বলতে গেলে অনেক সময় সম্মানের চাইতে অপমান বেশি হয়। সম্মানের চাইতে অপমান কি হয়? বেশি হয়। এবার একটা উদাহরণ নেন।
সম্মান আল্লাহর দেওয়া। আল্লাহ যদি মাটির তৈরি কাউকে হয় তাকে অনেক বেশি সম্মান দিতে পারেন, আবার কেউ যদি নূরের তৈরি হয় তাহলে তার সম্মান কমও দিতে পারে। যার বাস্তব উদাহরণ, ফেরেশতারা নূরের তৈরি আর মানুষ হলো মাটির তৈরি। বলেন তো, আমরা মাটি কোনোদিন ফেরেশতার খেদমত করেছি? করি নাই। কিন্তু ফেরেশতা নূরের তৈরি হয়ে 24টা ঘন্টা আমাদের খেদমতে লিপ্ত। সম্মান কার বেশি? আমাদের বেশি। তাহলে সম্মান বাড়ানোর জন্য কি নূরের তৈরি হওয়া লাগবে নাকি? না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধ্বে, তার জন্য তার নূরের তৈরি হওয়ার কোনো দরকার নাই। মাটির তৈরি হিসেবেই তার মর্যাদা সবার ঊর্ধ্বে। প্রিয় ভাই, এখান থেকে আমরা আরেকটা শিক্ষা নিতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কোনো কিছু চাইলে, দোয়া করলে, প্রার্থনা করলে তিনি সাজদাকে বাছাই করতেন। সেজদা দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময়। তাহলে সেজদা যদি দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় হয়, সেজদায় কি আমরা শান্তশিষ্টভাবে বুঝে শুনে আল্লাহর কাছে কিছু দোয়া করব, নাকি কোনো মতে তাড়াহুড়ো করে সেজদা দিয়ে উঠে যাব? কিন্তু আমাদের সমাজের মানুষগুলো রুকু সেজদাটাকে মনে করে একটা বোঝা, মাথাতে কখন নামাইতে পারলে বাসে। রুকু সেজদা কি তাদের কাছে একটা বোঝা, কোনো মতে দিয়ে উঠতে পারলেই বাসে। এইভাবে সাজদা করা যাবে না, শান্তশিষ্টভাবে সাজদায় করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় অনেকক্ষণ দেরি করতেন। কেন? আল্লাহর কাছে অনেক কিছু তিনি চাইতেন। আমরাও ব্যক্তিগতভাবে নফল সালাতে, ফরজ সালাতে বড় করার দরকার নেই, নফল সালাতে আমরা আল্লাহর কাছে সেজদায় গিয়ে নিজের কামনা বাসনা, আরবি যে সকল দোয়া হাদিসে বর্ণিত হয়েছে এগুলো পড়তে পারি।